Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় বাজে 6:45টার মতো। উঠেছি তো অনেকক্ষণ। কদিন একটু গরম গরম পড়েছিল, মানে কী বলবো, মানুষের শরীর আর কি হয়, মানে গরম পড়লেও প্রবলেম, ঠান্ডা পড়লেও প্রবলেম। গরম পড়েছিল, ফটাফট উঠে পড়ছিলাম কদিন, 5টায় উঠে কাজ ফাজ সেরে 6টা 6:30টার মধ্যে কাজ প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু আবার একটু ঠান্ডাটা পড়ায় আবার সেই উঠতে উঠতে হয়েছে। উঠে পড়েছি 5টার সময়, উঠে বিছানা থেকে এই উঠবো এই উঠবো এই গল্প করছি এই করছি। রোহানকে ডাকলাম, রোহান উঠলো 6টার সময়, উঠে ও পড়ছে। আর আমি এলাম একটু এই ঘরে, কালকে তো সব কাচাকুচি করেছিলাম, ওই ঘরটা জামা মানে বিছানা টিছানা সব পেতেছিলাম বালিশে, এই ঘরটাই করা হয়নি। কালকে টেবিলটা গুছিয়েছিলাম, টেবিলটা গোছালেও সে আগের অবস্থায় নেই, কালকে যেটা বলছিলাম। আর ওর পাপা উঠে গেল। আর আমার এপাশে আজকে মানে জলটাও গরম করা হয়নি। আর এই ঘরের অবস্থাটা দেখায়, এরকম এখন হয়ে আছে। বিছানার চাদর ফাদর সব আনলাম। রোহান ওই ঘরে যেহেতু পড়ছে সেজন্য ভাবলাম এই ঘরটা গুছিয়ে দিই। এই ঘরটায় চলে আসলে ও আর বিছানা ফিছানা এখন পাততে দেবে না, সেই আমাকে আবার বিকালবেলা এসে পাততে হবে, ফাঁকা টাইমে পেতে নিয়ে। আজকে যা তো দোকান যাব, রান্না বান্না আছে, সব কিছু আছে। চলুন একে একে। রেস্ট তো কালকে নিয়ে নিলাম বাড়িতে থেকে। রেস্ট কি আবার কি বলবো, রেস্ট নেওয়ার জন্য ছিলাম, পেটটার প্রবলেম। আমি আবার চলে গেলাম ঠাকুরমশাইদের বাড়ি মাংস খেতে। আমি কালকে যাবোই না ঠিক করে রেখেছিলাম, কিন্তু রোহান এমন করছিল যে না তুমি না গেলে আমি যাবো না। এটাই ঠিক আছে সমস্যা। এখন মানে আমার আর মর্জি চলে না, ওকে নিয়ে সব মর্জি, ও যা বলবে সেটাই করতে হয় আমাকে এখন বেশিরভাগটা। এখন ছেলে মেয়ে বড় হয়ে গেলে এখন বুঝি মায়েদের কি জ্বালা। চলো অনেক বক বক করে নিয়েছি, কাজগুলো ফটাফট সারি। কালকে মোটামুটি টেবিলটা গুছিয়ে দিয়েছিলাম, বইয়ের থাক ফাক সব গুছিয়ে দিয়েছিলাম। ওই যে একটু একটু করে খেয়েছে, জলের বোতল এইসব ছাতু ফাতু সব নিয়ে তুলেছে। টেবিলটা মোটামুটি গোছানোই আছে। এখন টেবিলে তো একটু অল্প পরে বিছানায় এ করে, বই খাতাগুলো যে কোথায় রাখবো কী করবো এই নিয়ে সমস্যা। নিচে ঘরে দুটো টেবিল ছিল, সেটা অসুবিধা অতটা হতো না, একটা বই থাকতো, একটা ল্যাপটপ কম্পিউটার থাকতো। এই যে রোহানের পাপাকে দিয়ে দিলাম আদা জল, আমাদের হয়ে রয়েছে, একটু পরে খাবো। কি বাড়েনি,
এই গাছটা কালকে এই কি বলে এটাকে, কারি পাতাটা, সেটা ঝিমোচ্ছে। আপেল গাছটা সরিয়ে আনতে হবে
আপেল গাছ ছাওয়ায় রাখতে হবে, রোদে হলে আবার নষ্ট হয়ে যাবে,
ছাওয়াতে, মানে এইটা টেনে নিয়ে একটু, নাহলে থেকে যাচ্ছে তো কিনে।
জল দেওয়াই হচ্ছে না। চলো আমার কাজে আমি শাড়ি, তারপর রোহানকে দেবো। রোহানের ঘরটা গুছিয়ে দিলাম, টেবিলে বই ফইগুলো সব রাখলাম।
এখন যাই ওই ঘরে। উঠে পড়েছিস? আমি এই ঘরে বলি ওই ঘরে চলে যাই, আমি এই ঘর গুছাবো। এই ঘরটা এবার গুছে। আজকে কুয়াশাটা আছে ওই পাশে বোঝা যাচ্ছে, কিন্তু রোদ উঠে গেছে ভালো। এসে সকালবেলা বিছানার ও বসেছিল বলে বিছানাটা আমার লেজটা আর গোছানোই হচ্ছে না।
আজকের ঘরের কাজ সারতে যে কটা বাজবে তার ঠিক নেই, একটা করে কাজ করছি আর বাধা পড়ছে। ওই ঘরটা যখন গুছাতে গেলাম সকালবেলা গরম জলটা আমারই দোষ, করিনি। ওই ঘরটা গোছাতে গোছাতে ওর পাপা বললো আমি তাড়াতাড়ি বেরোবো, গরম জলটা করে দিলাম, তারপর ওই ঘর গোছালাম। ওই ঘরটা গুছিয়ে এখন এই ঘরে এলাম, গুছোতে যাবো। ওর পাপা ফোন করলো নিচে এসে একবার, কী দরকার বলে আমি নিচে এসেছি, কেন ডাকলো যে আসি।
খাবে ওই জগৎ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও যাচ্ছি।
তাহলে আজকে দোকান খুলতেই পারবে না?
খোলা থাকবে, আমার ডাক্তারই এটা খোলা থাকবে,
ডাক্তারই খোলা থাকবে সোলারে, সোলারে তার লোকে আবার কথা বলবে তো।
খোলাটা খোলা থাকবে। উনিকে বল
কি কখন কি খাওয়াতে হবে?
3 দিনে 3টে, আর বড়িটা কাল সকালে খালি পেটে একটা, আর 10 দিন পরে একটা।
কাল সকালে একটা, 10 দিন পরে, 3 দিন তিনটে।
হ্যালো।
চলুন যাই, আজকে দোকান বন্ধ, মারা গেছে সেই জন্যে। চলো ঘরের কাজকর্ম সারি। এই 8টা থেকে বসেছিলাম, জল খেলাম, একটু ফেসবুক ঘাঁটলাম। আজকে মনে হচ্ছে আমার আজকে লেজি ডে কাটবে, কেননা মোবাইল ধরলে আমার কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতে পারিনি। আর আজকে তো দোকান যাবো না ভাবলাম, যাবো না, মারা গেছে ওখানে সব রথতলা সব দোকান টোকান বন্ধ। এখনও স্নান করিনি, সবজি টবজি সব কাটা হয়ে আছে, স্নান করি। তারপর আজকে ভাবছিলাম আলমারিটা গুছাবো, কিন্তু গুছানো হবে না, কেননা শীতের জিনিসগুলো না তুলতে পারলে আলমারি গুছিয়ে লাভ নেই। দেখি কতটা কি করি, ঘরে থাকলে কোন দিন কাজ করি, কোন দিন লেজি ডে হয়, সেই সব মুশকিল। না, মোবাইলটা চার্জ দিই, দিয়ে স্নান করতে যাই। চলুন, স্নান সারা হয়ে গেছে, হয়ে টয়ে এসছি। আজকে তো একটা কাণ্ড হয়েছে, প্রত্যেকদিন সকালবেলা গিজারটা চালিয়ে দিই, কখন কি কারেন্ট থাকবে না। আমাদের গিজারের লাইনটা সোলার, মানে সাবমার্সাবেলটা দুটো কারেন্টে আছে, বাদ বাকি সব সোলার। আর আজকে স্নান করতে গেছি, গিয়ে দেখছি কারেন্ট নেই, গিজার আজকে সকালে চালানো হয়নি, ঠান্ডা জলেই স্নান করতে হলো। রোহান সেই জন্য বকাবকি করছে, দোকান যাবে না তাহলে তুমি কেন ঠান্ডা জলে স্নান করবে, তোমাদের তাড়াহুড়ো কিসে। তো মুড়ি খাওয়ার জোগাড় হয়নি, শুধু রান্নাটা করে নিই, একবার সেই তরকারি দিয়েই মুড়ি খেয়ে নিই।
ভেবেছিলাম বাড়িতে আছি, বাগানটায় যাব। মাকে বলেছিলাম সকালবেলা দোকানে যাব বলে তুলে আনতে। এই যে কটা পালং শাক আর লাউ শাক এনেছি, ধুয়ে কেটে নিই। এই যে শাক কেটে নিয়েছি, চচ্চড়ি সব আড়ার সাথে প্রেসারে একটু বসিয়ে দিয়েছি। আর এখানে সবজিটা করব, পালং শাক আর লাউ শাক দিয়ে একটা তরকারি হয়ে গেছে। পালং শাক লাউ শাক দিয়ে একটা ঘন্টর মতো। রান্না বান্না কমপ্লিট। এখন রান্নাঘরও গুছিয়ে দিয়েছি। আর এখন একটু কাজ সারার মধ্যে সেরে রাখবো। ওখানে রয়েছে মাছ, চিংড়ি মাছটা ধুয়ে রাখবো, আজকে বাড়িতে আসি। আর ছানা কাটিয়েছিলাম, সেই ছানার জলটা আছে, আটাটা মেখে রাখবো। এখানে হয়েছে মাছ দিয়ে ঝোল, এটা হলো বাবার আর ওর পাপার। আর এখানে আমাদের নিরামিষ হয়েছে ঝোল, আবার ট্যালট্যালে ঝোল। আর এখানে হয়েছে টিফিন, টিফিন তো খাওয়া হয়নি। টিফিনে আমি দই দিয়ে দুটো মুড়ি খাবো, আর ফুলকপির ঝোল আর চচ্চড়ি, এগুলো হয়েছে। চলুন চিংড়ি মাছটা বেছে নিই। ওর পাপার আজকে অফিসে না কোথায় ঠিক আমি বুঝতে পারলাম না, তখন রান্না করতে করতে ফোনটা তুলেছিলাম। ওর পাপা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবে, মাকে ভাত চাপাতে বলে দিয়েছি, মায়ের মনে ভাতও হয়ে গিয়েছে। আমি মাছগুলো বেছে নিই, ওর পাপা আস্তে আস্তে উপরে যাবো, আবার নেমে আসবো। ওর পাপা আসলে একবারে ভাত ফাত নিয়ে ওপরে যাবো। এসে মনে করে রেখেছি যে আজকে মাছগুলো ধোবো, কিন্তু আর মনে নেই ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বের করতে। আজকের মাছগুলো অত বড় নয়, আর প্রত্যেক দিন ছাল সমেত নষ্ট হয়। আজকে এগুলো ছাল ফাল ছাড়িয়ে, মানে খোসা ছাড়িয়ে, ছাল বলছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রাখবো, একটু বড়া করবো কালকে। জাস্ট কি অবস্থা হলো, শুধু এই মাছটা ধুয়েছি, আর এখানে ছিল এই বোতলটা, যা পড়লো পুরো ছড়িয়ে ছিটিয়ে এ হয়ে গেল। কাজ এক পাশ দিয়ে গোছায় আর এক পাশ দিয়ে হতে থাকে, ফেলে দিতে হবে এগুলো সব, এই কটা দিয়েই যা হয় হবে। এখন বাজে 11:16-র মতো, ওপরে এলাম অনেকক্ষণ ধরে ওয়েট করে করে। ওর পাপা তো এখনও আসেনি, আমি তো সকাল থেকে খাওয়া হয়নি। এই যে মুড়ি আর দই নিয়েছি, আজকে একটু ভাবছি আজকে একটু ভাবছি রোদে বসে বসে খাবো। রোহনের পাপা চলে এসেছে, ঝোলটা একটু গরম বসালাম, তাড়াহুড়ো করছে। এই ঝোলটা তো গরম দরকার নেই, তরকারিগুলো সব একটা একটা করে বেড়ে নিই।
এই যে নিয়ে নিয়েছি।
স্নান করতে ঢুকেছে, এর মধ্যে বেরিয়ে পড়লে তাড়াহুড়োর মধ্যে খাবেই না, সেই জন্য আমিও একটু তাড়াহুড়ো করছি।
এই যে থালা সাজিয়ে নিয়েছি সব কিছু। অন্যদিন তাড়াহুড়ো করে এমন যে আমাকে হুটোপাটি করতে হয়, আজকে আমি নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি, এখনও ওনার চান হয়নি। এটা রিটার্ন দিয়ে দিচ্ছি, সেজন্য অ্যামাজনের লোকটা এসছে, নিচে দিতে যাবো।
সে তো রাস্তার কাছাকাছি চলে আসলো, আমি এমনভাবে লোকটা ফোন করলো যেন নিচেই দাঁড়িয়ে আছে, কিন্তু এসে দেখতে পাচ্ছি নেই। আর রোহান তো গেছে স্কুল অ্যাডমিট কার্ড আনতে, ও আবার কখন আসে?
আসছে মনে হয় অ্যামাজনে, কখন থেকে ওয়েট করছি।
আচ্ছা, মালটা আমার ব্যাগে এদিকে ফেলে দিই, চেনটা খোলা আছে।
আর কিছু ডকুমেন্ট বা কিছু করতে হবে? পেমেন্টটা কি করে হবে?
কিচ্ছু না।
কিছু প্রবলেম হবে না তো? এটা
না না।
ঠিক আছে। রোহান চান করতে যাবে আজকে। উপরে একটা বিড়াল ঘোরাঘুরি করছে, আর এখানে একটু ঝোলটা গরম করে নিয়ে যাই। 1:15 বেজে গেছে। রোহান চলে এসছে, এখন প্রায় 1:10 বেজে গেছে। আর আজ এই যে ভাত, মাছ দিয়ে, শিঙি মাছ দিয়ে, লাউ শাক দিয়ে ঝোল, ফুলকপির তরকারি, এখানে ছুরি একটা, আর পাবদা মাছ ঝাল। রোহান আর আমি দুজনে বসে গেছি খেতে। আজকে চেঞ্জ, আজকে পাপা আমি খাই, আজকে রোহান আর আমি দুপুরের খাবার। এখন বাজে 4:15 মতো। ওর পাপা এসেছিলো, গেছে ঘোড়াদা, সেই দুপুর 11:30টার মধ্যে খেয়ে গিয়েছিল, সেজন্যে আবার এসে বললো আজকে আমার সোমবার আর পালন হলো না। আমি করেছি নিরামিষ খেয়েছি, পেঁয়াজ কুচি দিলাম না, শসা নেই একটুও, ছোলা, পেঁয়াজ, মুড়ি আর বাদাম দিয়ে দিলাম। আর আমিও করে নেবো রুটিটা। রাতে করবো নিরামিষ পনির চল্লি। পনির একটু এ করেছিলাম, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আলু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। এটা সাইড করে রেখে দুপুরেই তো মাখিয়ে রেখেছিলাম আটা, সেটা আগে বেলে নেবো। 1 চামচ দিলাম তেল, এতে দিয়ে দেবো জোয়ান ফোড়ন।
এটা সিম্পল, আমি যেমনভাবে করি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই জোয়ানটা একটু হয়ে গেলে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর আলুগুলো একটু ভেজে নিয়ে এতে ক্যাপসিকাম বেশিক্ষণ তো ভাজতে লাগে না, ক্যাপসিকামটা একটু নেড়ে নিয়ে এতে দিয়ে দেবো ঘরে তৈরি করা পনির।
ক্যাপসিকাম দিয়ে দিয়েছি।
পনির আমার কদিন বেশ ভালোই হচ্ছে, পিস পিস করে। আর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, আর একটু দিয়ে দেবো টমেটো সস।
দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নামানোর আগে একটু দিয়ে দেবো অরিগানো, ব্যাস তৈরি হয়ে যাবে আমার আলু পনির চিল্লি। আলু ফালু দিয়েই আমি প্রায় করি সব।
শশা ছাড়াতে ছাড়াতে ওর পাপার টিফিনটা দিয়ে আসছি। আমাকে রাস্তায় আবার এগিয়ে যেতে বললো, চলে গেল। আমি যাই, কখন থেকে দাঁড়িয়ে আছি। ভাবলাম রুটিটা নিয়ে যাবে, খেয়ে নেবে, গরম গরম রুটি করলাম, তা তো নিলই না। এখন খাবে মুড়ি, রাত্রে এসে, এখন খাবে মুড়ি, রাত্রে এসে খাবে রুটি। আর কি বলবো, চলুন আমার তো শসা হয়ে গেছে ছাড়ানো, একটু পিস করে নিই।
করেই খেয়েছিলাম, সেই জন্য একটু দেরি করে খাচ্ছি। তখন এই যে আজকে রাতের খাবার হচ্ছে চচ্চড়ি আর ফুলকপির তরকারি। তার এখানে রয়েছে পনিরের কি
এটা চিলি পনির, আলু ক্যাপসিকাম ফ্যাপসিকাম দিয়ে একটা চিলি পনির হয়ে গেছে।
চিল্লি পনির, চিল্লি পনির, আর এখানে রয়েছে রুটি। তো যে দুপুরে খাও, আর এখানে রয়েছে স্যালাডের জন্য শসা।
আর শসা
তো আজকে দুপুরের খাবারটা তো একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি আজকে তো আমি একটা রুটিই খাবো।
আমিও একটাই খাবো, আজ রুটি রয়েই যাবে তাহলে।
হ্যাঁ। হুম।
না, আজকে খেতে খেতে অনেকটা সন্ধে, অনেকটা লেটও হয়ে গেছে। রোহান গেল, আমিও যাব। চলুন ছাদে। এই ডিউটিটা রোজ করছি, ব্যায়াম তো এই দুদিন আবার করা হয়নি আমার। আজকে কিন্তু রোদটা জম্পেশ উঠেছিল। এই রোহান হাঁটছে, আর ওই পাশের দিকটা এত সুন্দর লাগে আমাকে। চলুন আমি এবার একটু হেঁটে নিই।
এখানে এই ব্লগটা শেষ করছি। সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।